মাস জুড়ে রেখে দেওয়ার জন্য আজ একটা স্নাক্স তৈরি করব। আমি এমন একটা স্নাক্স করবো মুখে লেগে থাকার মতন। আর এই স্ন্যাক্সটা আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। বাড়িতে বাচ্চা কাচ্চাদের জন্য কিন্তু এইভাবে স্নাক্স করে রেখে দেওয়া আমাদের খুবই দরকার। আমি আলুটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে খোলাগুলো ছাড়িয়ে একটু গলিয়ে এক সাইডে রেখে দিয়েছি আলুগুলো। এদিকে দেখো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা কিছুটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি অল্প করে। তেলটা গরম হয়ে গেলে দু চারটে গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে, আর দিয়ে দেবো অল্প একটুখানি হিং। দেওয়ার পরে এখানে আলুটাকে যে আমি রেখে দিয়েছিলাম সে আলুটাকে পুরো আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। আলুটাকে আমি মধ্যে দিয়ে দিয়েছি। অল্প একটু হিং দিলে না খুব সুন্দর একটা সেন্ট আসে, তার জন্য অল্প একটু হিং আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমাদের কোনো একটু অল্প করে একটুখানি কিছু মশলা দেবো। প্রথমে দেবো অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে আমি জিরের গুঁড়ো অল্প অল্প করে, কিন্তু যেহেতু এখানে আমি দুটো আলু নিয়েছি তাই জন্য অল্প অল্প করে দিয়েছি। একটু জিরের গুঁড়ো দিয়েছি অল্প করে, আর লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়োটা তোমরা তোমাদের ইচ্ছা মতন দেবে, যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়ে নিই আমি। ঝালটা তোমরা যে যেরকম খাবে সে সেরকম কিন্তু ঝালটা এর মধ্যে দিয়ে দেবে। অল্প করে একটু দেবো ধনের গুঁড়ো, আর দেবো এখানে আমচুর পাউডার। করে দেখো আমচুর পাউডার দেবো, আর অল্প করে এখানে চাট মশলা দেবো। এবার এগুলোকে সবগুলো দিয়ে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে আমি আলুটাকে একটু কিছুটা সময় মশলা দিয়ে একটু আলুটাকে রান্না করে নেবো। অল্প করে যেটুকু লাগবে পরিমাণ বুঝে লবণটাকে দিয়ে দেবো। এভাবে হাতেই নিলাম, হাতে নিলে কী হবে ছড়িয়ে দিতে সুবিধা হবে। ছড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু আলুটার মধ্যে লবণটা মিশে যাবে। দেখো আলুটা কত সুন্দর গলে গেছে। বাড়িতেই তৈরি করা যায়। আর আমচুর পাউডারটা আমি বাড়িতে যে তৈরি করেছি সেটা কিন্তু তোমার আমার ইউটিউবে ছাড়া আছে। আমচুর পাউডার আমি কীভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও ইউটিউব থেকে দেখে নেবে, আমাদের চ্যানেলে ছাড়াই আছে। তোমার রান্না করে নিলাম আমি। আগে অল্প একটু এইভাবে আমি চিনি ছড়িয়ে দেবো, অল্প একটু চিনিটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে দেখো কমপ্লিট হয়ে গেল। এবার আমি নামিয়ে একটু এক সাইডে এটাকে রেখে দেবো আলুর পুরটাকে। ওইদিকে আমি তো আলুর পুরটাকে রেখে দিয়ে সাইডে রেখে দিয়ে দেখো এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে এখানে মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়েছি। এখানে পঁচাশি গ্রাম ময়দা আমি এখানে নিয়েছি। অল্প একটু লবণ দেবো, যেহেতু অল্প নিয়েছি তার জন্য লবণ কিন্তু সামান্য বুঝে শুনে দিতে হবে। আর একটা জোয়ান আমি নিয়েছি, জোয়ানটাকেও দিয়ে দেবো, পুরো জোয়ানটাকেই দেবো। নিয়ে হাতের মধ্যে ডলে নেবো, এভাবে ডলে দিয়ে দেবো। আর এখানে আমি দু চামচ দেবো না, অল্প নিয়েছি যেহেতু, এক চামচ মতো তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে এবার এটাকে আমি একটু ময়ম করে নেবো ময়দাটাকে। তোমরা বেশি করলে কিন্তু বেশি করে ময়দা নিতে পারো, আমি অল্প করে করবো বলে কিন্তু আমি ময়দাটা অল্প করে নিয়েছি। আমার এখানে একটা রুটি বড় সাইজের হলেই কিন্তু হয়ে যাবে।
দেখো ভালো করে কিন্তু ময়ম করে নেওয়া হয়ে গেছে। এবার এবার এর মধ্যে অল্প অল্প জল দেবো, দিয়ে দেখো মেখে নেবো। দেখো মেখে নিয়ে আমি কিচেন টেবিল উপরে নিয়ে নিয়েছি। একটাই ডো করেছি, এত বড় করে ডো করেছি, একটাই ডো কিন্তু কী বলো তো, এটা বড় করে বেলবো, তার জন্য না আমি একটু বড় করে কিন্তু ডোটাকে তৈরি করেছি। করে এবার একটু গোল করে নেবো, গোল করে নিয়ে এখানেই বেলে নেবো। যত বড় হবে তত বড় করেই বেলে নেবো। আর এর মধ্যে একটুখানি আমি ময়দা দিয়ে বেলবো, আর তেল দিয়ে বেলবো না। ময়দা দিয়ে বেললে না বেশ তুলতে সুবিধা হবে, তার জন্য এটাকে ময়দা দিয়ে আমি বেলে নেব। এবার আমি বেলে নেব, যত বড় হয় আর যত পাতলা হয় পাতলা করে কিন্তু বেলবো, বড় করে বেলবো যেহেতু, তার জন্য পাতলা হয় হোক। তেল দিয়েও বেলা যায়, কিন্তু তেল দিয়ে বেলার থেকে না ময়দা দিয়ে বেললে বেশ ভালো হবে, তোলার সময় কোনো অসুবিধাই হবে না। কীরকম পাতলা করেছি দেখো, পাতলাটা তোমরা দেখো, এটা উঠে আসছে, এভাবে পাতলা করে নিয়েছি। দেখো কত বড় করে আমি পাতলা একটা রুটি মতন করে বেলে নিয়েছি। এবার আমি আলুর পুরটাকে করে রেখে দিয়েছিলাম, আলুর পুরটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। যতটা দেওয়া যায় ততটা আলুর পুর কিন্তু আমি এভাবে দেবো। আর পুরোটা যদি লেগে যায়, কোনো কথাই না, লেগে যায় তো লেগে যাবে, লেগে যায় কিন্তু পুরোটাই দিয়ে দেবো এইভাবে। আর আমি আলুর পুরটা যখন করেছি না, এর মধ্যে আমি পেঁয়াজ রসুন কিছুই দিইনি, সম্পূর্ণ নিরামিষ করছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু পেঁয়াজও কুচিয়ে দিয়ে দিতে পারো। চামচ দিয়ে কিন্তু ভালো হলো না, আমি হাত দিয়ে কিন্তু দেখো খুব সুন্দর করে পুরো আলুর পুরটা কিন্তু আমার লেগে গেল, এক ফোঁটা পুর কিন্তু থাকলো না। একটা রুটির মধ্যে পুরো পুরটাকে আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছি, দেখো কাজে লাগিয়ে দিয়েছি, বলে না কাজে লাগিয়ে দিয়েছি। দেখো পুরো আলুর পুরটাকে দিয়ে হাত দিয়ে সমান করে কত সুন্দর করে পেতে নিয়েছি, তোমরা সেটাই দেখো যে কত সুন্দর করে পেতে নিয়েছি। আমি আগে হাতটাকে একটু ধুয়ে নেব। এবার আমি দেখো পেতে তো নিয়েছি, এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তৈরি করব। এইভাবে কিন্তু কেটে নেবো। এটা যদি মেশিন দিয়ে কাটা হয় না তাহলে না খুব সুন্দরভাবে কাটা হয়, দেখবে। এটা মেশিন দিয়ে কাটটা, তোমাদের কাছে যদি মেশিন থাকে তোমরা কিন্তু মেশিন দিয়ে কেটে নেবে। দেখো আমি এটা কিন্তু একটা ছুরির সাহায্যে কেটে নেব। আমার কাছে যেহেতু মেশিন নেই তার জন্য ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আমি কিন্তু ছুরির সাহায্যে করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার এটাকে এইভাবে একটু রোল করে দেবো। দেখো বা হাত দিয়ে করে দেখাচ্ছি তোমাদের, তোমরা পুরো দেখতে পারবে না বলে। এই যে এইভাবে করে করে রোল করে দেবো। যদি মনে হয় এই মাথায় একটু জলও দিয়ে দিতে পারো তোমরা, জল দিয়ে দিলে কিন্তু মুখটা আটকে যাবে না। এই পাশ থেকে করে দেখাই তাহলে তোমাদের সুবিধা হবে দেখতে। এইভাবে করে কিন্তু যেরকম রোল করি আমরা সেভাবে রোল করে করে নেবো।
এই যে এরকম করে করে নেবো। তারপরে মুখটা কিন্তু আটকিয়ে দিতে হবে একটু ভালোভাবে। তোমাদের তো বলেই দিয়েছি, তোমরা যদি মনে করো যে একটু জল দেবো, জল দিয়ে কিন্তু মুখটাকে আটকে দিতে পারো। কিন্তু আমি কিছুটা তেল গরম করতে আগের থেকে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। তেল যখনই গরম হয়ে যাবে এগুলো একটা একটা করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দেওয়ার সময় কিন্তু এইভাবে গড়িয়ে গড়িয়ে দিতে হবে। যে দিকটা তোমার ময়দা আছে সেদিকটা আমাকে দিতে হবে, এইভাবে না দিয়ে এভাবে দিতে হবে। দেখো পাশ দিয়ে পাশ দিয়ে কিন্তু সবগুলোই প্রায় আমি দিয়ে দিয়েছি। এগুলো তোমরা যদি করে রাখো এক মাস ধরে বা তোমরা সারা বছর কিন্তু ঘরে এগুলো সংগ্রহ করে রেখে দিতে পারো। এক পিঠ হয়ে গেলে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ভাজতে হবে এগুলোকে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে না ভাজলে কিন্তু পুরো চারিদিকটা কিন্তু ভালো করে ভাজা হবে না। তাই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো এইভাবে। দিতে তোমরা কিন্তু পেঁয়াজটা দেবে না, জানো তো। পেঁয়াজটা দিলে কী হবে, পেঁয়াজটা না পুড়ে যাবে, ভালো লাগবে না। পেঁয়াজটা বাদ দিয়ে কিন্তু তোমরা এটা করবে। দেখো কত সুন্দর ভাজা হয়ে আসছে, আস্তে আস্তে কালার চলে আসছে। ভাজা হয়ে আসলে তোমরা কালারটা দেখলে বুঝতে পারবে যে ভাজা হয়ে আসছে। আর দেখো দুই একটা কিন্তু আমি মুখে জল দিইনি, যেগুলো আমি জল দিয়ে মুখ আটকাইনি, দু একটা না একটু খুলে খুলে যাচ্ছে, সব খুলছে না, কারণ জল দিয়ে আটকেছি তো। দু একটা যেগুলো আমি জল দিইনি সেগুলো কিন্তু খুলে যাচ্ছে। দেখলাম জল না দিলে কি হয়, দেখো ভাজার সময় খুলে যাচ্ছে। অবশ্যই কিন্তু তোমরা জলটা দিয়ে কিন্তু এটাকে এগুলোকে ভাজার চেষ্টা, মুখটা আটকানোর চেষ্টা করবে ভালো করে, তাহলে ভাজার সময় খুলে যাবে না। এখন কিন্তু দেখো ভাজা হয়ে গেছে একদমই। কালারটা দেখলে তুমি বুঝতে পারছো কত সুন্দর কালার চলে এসেছে, ভেজে নিয়ে হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতার মধ্যে তুলে তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। সবগুলোকে দেখো তেলের থেকে আমি তুলে নিয়েছি। এবার তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেবো, ঝরিয়ে নামিয়ে দেবো। সবগুলো দেখো নামিয়ে নিয়েছি। এবার তোমরা এগুলো শুধুও খেতে পারো, আবার সস দিয়েও কিন্তু খেতে পারো। দেখো আমি সস দিয়ে কিন্তু পরিবেশন করবো। দেখো একটাও কিন্তু খোলেনি, তোমাদের বললাম খুলে গেছে, একটাও খোলেনি বলা ভুল। এই দেখো এখানে একটা খুলে গেছে। খুলে গেলে কি হবে, দেখো এখানে কত সুন্দর ফুলেছে, দেখো পুরো পাঁপড়ের মতন ফুলেছে, দেখো কত সুন্দর ফুলেছে এই জায়গাটা। এরকম করে একটা খুলে গেছিলো, এরকম করে মুখটা ভালো করে জল দিয়ে আটকে তাহলে খুলবে না। এগুলো তোমরা কিন্তু একদিনের জন্য তৈরি করে রেখে দিতে পারো, বারো মাস কিন্তু তোমরা এগুলো সংগ্রহ করে রেখে দিয়ে খেতে পারো। আর এগুলো যে এতটাই ভালো লাগে খেতে, তোমরা একদিন তৈরি করে খেয়ে দেখবে। যদি খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করেনি পেলে সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।